নমস্কার বন্ধুরা, SSC slst দু হাজার পঁচিশ সালের যে আসন্ন পরীক্ষা, সেই পরীক্ষাকে কেন্দ্র করে একটি নতুন খবর উঠে আসছে। যে খবরটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সময় পত্রিকায় তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় বসার আবেদন করার সময়সীমা দশ দিন বাড়িয়েছে। তবে আবেদনের দিন বাড়ালেও রাজ্য সরকার ও SSC পরীক্ষার দিন পেছোতে নারাজ। এই নিয়ে যোগ্য চাকরিহারা শিক্ষকদের একাংশ ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানা গিয়েছেন। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মা একুশে আগস্ট এসএলপি শুনানিতে নতুন করে আবেদনের জন্য দশ দিন বাড়ানোর নির্দেশ দিয়েছেন। শীর্ষ আদালতের এই নির্দেশ মেনে SSC শুক্রবার বিজ্ঞপ্তি জারি করেছেন এবং জানিয়েছেন, শনিবার বিকেল পাঁচটা থেকে দোসরা সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তেসরা সেপ্টেম্বর সন্ধ্যা থেকেই প্রার্থীরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কিন্তু রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন সাতই সেপ্টেম্বর নবম দশম ও চোদ্দোই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবেন। পরীক্ষার দিন পেছোতে পাল্টা তৎপর দু হাজার ষোলো সালের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের বক্তব্য, পরীক্ষার দিন অপরিবর্তিত রাখলে যারা নতুন ফর্ম ফিল আপ করলেন তারা পড়বেন কখন? তাছাড়া চাকরিহারা যেসব শিক্ষক শিক্ষিকা নিয়মিত স্কুলে যাচ্ছেন, ক্লাস নিচ্ছেন, পরীক্ষার খাতা দেখছেন, তারা নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি কখনই বা নেবেন? তাই যাতে পুজোর ছুটিতে পড়াশোনা করার সুযোগ থাকে সেই কথা বিবেচনা করুন SSC এবং রাজ্য। কারণ শীর্ষ কোর্ট বৃহস্পতিবারের নির্দেশিকায় বলেছেন, ফর্ম ফিল আপের জন্য দশ দিন দিলে পরীক্ষা সংক্রান্ত অন্যান্য নির্ঘণ্ট পেছাতে পারে। কিন্তু রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ শুক্রবার তেইশ জন জেলাশাসক, পুলিশ সুপারিশ এবং কমিশনের বৈঠকে সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর SSC পরীক্ষার নির্ঘণ্ট ধরে চূড়ান্ত প্রস্তুতি নিতে বলেছেন। পরীক্ষা কেন্দ্রের প্রস্তুতি, নিরাপত্তা এবং গণপরিবহন এবং বর্ষার কথা মাথায় রেখে প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতি রাখতে বলা হয়েছে। সেই মতো SSCও নির্দেশিকা প্রকাশ করেছে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের তরফে চিন্ময় মণ্ডল শনিবার বলেছেন, আমরা ফের শীর্ষ আদালতে যাচ্ছি। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা অবশ্য বলেন, পরীক্ষা পেছোতে গেলে গোটা প্রক্রিয়ায় ধাক্কা খেতে পারে। দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থীদের দাবি, দু হাজার ষোলো সালের শূন্যপদ যেমন ছিল এবারেও তেমন রাখতে হবে। চাকরিহারা আর এক যোগ্য শিক্ষক মেহবুব মণ্ডল বলেন, নতুনদের সঙ্গে আনট্রেন্ডদের অসম লড়াই ভিত্তিহীন, ফ্রেশ সিলেকশন আলাদা হতে হবে। ইতিমধ্যেই আমরা আইনজীবীর মাধ্যমে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছি। তো এই হলো SSC slst দু হাজার পঁচিশ সালের যে আসন্ন পরীক্ষা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য, যেটি সাত তারিখ এবং চোদ্দোই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে, তার পরীক্ষার দিন নিয়ে একটি খবর আপনাদের কাছে তুলে ধরলাম। পরবর্তীতে এই নিয়ে কোনো খবর থাকলে সেই খবর আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।